একদা এক গ্রামে দীনু নামে এক গরিব কৃষক বাস করত। তার ছোট পরিবারে ছিল স্ত্রী শোভা আর তাদের সাত বছরের মেয়ে তুলি। তাদের সম্বল বলতে ছিল সামান্য একটু জমি, যা থেকে ফসল ফলিয়ে কোনো মতে তাদের দিন গুজরান হতো। দিনুর স্বপ্ন ছিল তুলিকে সে লেখাপড়া শিখিয়ে বড় মানুষ করবে, যাতে তাকে আর মাঠের ধুলো মেখে জীবন কাটাতে না হয়। কিন্তু ভাগ্য সবসময় তাদের প্রতি সদায় ছিল না। সে বছর অনাবৃষ্টির কারণে জমিতে ভালো ফসল হল না। দিনুর কপালে চিন্তার ভাঁজ পড়ল। ঘরে চাল প্রায় শেষ, তুলির স্কুলের মাইনে বাকি। শোভা স্বামীর দুশ্চিন্তা দেখে তাকে সাহস জোগাত। একদিন দিনু মন খারাপ করে বাজারের দিকে যাচ্ছিল। পথে এক বৃদ্ধ লোক তাকে ডেকে বলল, কি বাবা, এত মনমরা কেন? দিনু তার কষ্টের কথা খুলে বলল। সব শুনে বৃদ্ধ হেসে বলল, বাবা, পরিশ্রম আর ধৈর্য এই দুটোই কৃষকের আসল ধন। তোমার জমিতে একটা বড় গাছ আছে, তার নিচে দেখবে অনেক আগাছা জমেছে। সেগুলোকে পরিষ্কার করে একটু গভীর করে কোদাল চালাও, আল্লাহ সহায় হবেন। দিনুর মনে একটা নতুন আশার আলো জ্বলে উঠল। সে বাড়ি ফিরে শোভাকে নিয়ে সেই গাছের নিচে কোদাল চালাতে শুরু করল। কঠিন পরিশ্রমের পর তারা মাটির নিচে একটি পুরনো তামার কলসি খুঁজে পেল, যা ছিল মোহরে ভরা। তাদের চোখে আনন্দের জল। সেই মোহর দিয়ে দিনু তার সমস্ত ধার শোধ করল, তুলিকে ভালো স্কুলে ভর্তি করালো আর তাদের ভাঙা ঘরটাও সারিয়ে নিল। দিনু আর শোভা বুঝল, শুধু জমিতে নয়, আশার বীজ মনের গভীরে পুঁতলে আর পরিশ্রমের জল দিলে ভাগ্যেরও পরিবর্তন হয়।